Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আমাদের হাবড়াতে নতুন হয়েছে এক্সপ্রেস বাজার। তাও নতুন বলতে বেশ কিছু মাস তো হয়েছে, আমি আর কি ফার্স্ট টাইম গেছিলাম। তো এটা হয়েছে আমাদের হাবড়াতে মোড় বাজার যেটা আছে, মোড় বাজারের উল্টো দিকেই এটা রয়েছে। তো স্টেশন থেকে তোমরা যারা আসতে চাও, হাবড়া স্টেশন থেকে নেমে তোমরা ভ্যান, টোটো বা রিক্সা তো পেয়েই যাবে। ডিরেক্ট বলবে যে মোড় বাজার যাব বা নেতাজি মূর্তি, যেটাই বলবে, তো তার সামনেই নামিয়ে দেবে। সেখান থেকে তোমরা পাশেই কিন্তু বাঁদিকে তোমরা পেয়ে যাবে। তো উল্টো দিকেই রয়েছে মোড় বাজার, মোড় বাজারের উল্টো দিকে এক্সপ্রেস বাজার, এক্সপ্রেস বাজারের উল্টো দিকে মোড় বাজার রয়েছে। তো একদমই অ্যাড্রেসটা খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। আবার এক্সপ্রেস বাজারের উল্টো দিকে বাজার কলকাতার যে সেকেন্ড আউটলেটটা হয়েছে, সেখানেই কিন্তু তোমরা কাছে পিঠেই দুটো পেয়ে যাবে। তো ঘুরতে ঘুরতে চলে গেছিলাম, মোড় বাজারে গেছিলাম। তো তারপরে যখন এক্সপ্রেস বাজারটা দেখতে পেলাম, তাই ভাবলাম যে চলো গিয়ে একটু দেখে আসি। তবে এদিন কিন্তু কিছু শপিং করিনি, জাস্ট কালেকশন কেমন কি আছে সেগুলোই দেখতে যাওয়া হয়েছিল, কারণ এক্সপ্রেস বাজার সম্পর্কে আমার কোনো আইডিয়া তেমন ছিল না। তো প্রথমত তো আমার বেশ ভালোই লেগেছে। আর এখানে তো মানে কালী পুজোর পরে যেহেতু গেছি, তো অলরেডি দেখলাম উইন্টার কালেকশনগুলো দেখলাম তুল মানে তোলা শুরু হয়ে গেছে। তা এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে বেবিদের আর কি। তো প্রচুর ভ্যারাইটি রয়েছে বেবিদের ড্রেসের, আমার তো দারুণ লেগেছে, এক্সে বার্কার এক এক লেগেছে, খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক লেগেছে আমার, জানো তো আমার মানে খুব ভালো লেগেছে জিনিসগুলো। এখানে আরেকটা যেটা পাবে এক্সপ্রেস বাজারে, শুধু কিন্তু জামা কাপড় না, এখানে কিন্তু তোমরা ঘরের ব্যবহারের জিনিসও কিন্তু সব পেয়ে যাবে। তো এখানে দেখো এই প্লেটগুলো, ছোট ছোট এই যে বাটিগুলো, এখানে উনিশ টাকা করে। এগুলো না ছোট ছোট কোনো বোল বাটি, যেগুলো আর কি খাবার সার্ভ করার জন্য, বা যারা রান্নার ভিডিও বানাও, আমিও তো মাঝে মধ্যে রান্নার ভিডিও শেয়ার করি, তো তাদের কিন্তু এই সার্ভ করার জন্য এই বাটিগুলো, এগুলো কিন্তু খুবই মানে ভালো আর কি। তো এখানে দেখো প্রচুর কাপও রয়েছে, কাপগুলোও ভীষণ সুন্দর সুন্দর। তবে এদিনকার কিছু পারচেস করিনি, যেহেতু একা গেছিলাম। আমি আবার সাথে মানে হয় মা নতুবা বর কেউ না থাকলে আমি কোনো কিছু পারচেস করতে ঠিক সাহস পাই না, মানে সে কনফিডেন্ট আমার ঠিক আসে না, জানো তো। আর যদিও বা প্রথম দিন, তাই সবটা একটু ঘুরেই দেখে নিয়েছিলাম। তো এখানে জলের বোতল থেকে শুরু করে বাস্কেট থেকে শুরু করে প্রচুর প্রচুর জিনিস রয়েছে, আর খুব রিজনেবল প্রাইস, এটা আমার যেটা ভালো লেগেছে, খুব রিজনেবল প্রাইস। তো এখানে দেখো নাইনটি নাইনে এই ট্রেগুলো আমার এত সুন্দর লেগেছে, বাচ্চাদের জলের পট থেকে শুরু করে মানে প্রচুর প্রচুর ভ্যারাইটি পাবে, ঘর সাজানোর প্রচুর জিনিস পাবে। এখানে দেখো এই যে বড় বড় ডাব্বাগুলো, তারপরে এই যে প্রেশার কুকার যেটা বলে, তারপরে জুসার মেশিন থেকে শুরু করে ছাঁকনির থেকে কি নেই, তোমরা সবটাই এখানে পেয়ে যাবে। দেখো কৌটোগুলো পর্যন্ত এগুলো অফারে রয়েছে, নাইনটি নাইনে রয়েছে, নাইনটি নাইনে তিনটে করে এই কৌটোগুলো তোমরা পেয়ে যাবে। আর এই কৌটোগুলো তো খাবারের আর কি মশলা টশলা রাখার জন্য রান্নাঘরে দেখবে খুবই ভালো লাগে, রান্নাঘরের শোভাটাও বাড়ে আর দেখতেও বেশ ভালো লাগে। এখানে ছোটো ছোটো গোল ডাব্বাগুলো, এখানে হ্যাঙ্গার থেকে শুরু করে এই হ্যাঙ্গারের সেটগুলো রয়েছে নাইনটি নাইন করে, মেবি ছয় পিস আছে আমার ঠিক, মানে আমি জাস্ট হাত দিয়ে দেখিনি সেহেতু বলতে পারবো না, খুব বেশি হলে ছ পিস তো হবেই, এর নিচে তো নয়। এখানে নাইনটি নাইনে দেখো অনেকগুলো করে করে ডাব্বা কিন্তু পাওয়া যাচ্ছে। তো এখানে রয়েছে একটা, একটা চলে এসেছিলাম একদম ফার্স্ট ফ্লোরে, সরি ফার্স্ট ফ্লোর না থার্ড ফ্লোরে একদম ওপরে চলে এসেছিলাম। এখানে দেখো জলের বোতল, বাচ্চাদের জলের বোতল, আর এখানটায় রয়েছে হচ্ছে জেন্টস সেকশন। তো এখানে শর্টসগুলো দেখলাম ছেলেদের খুব সুন্দর সুন্দর, জানো তো, আমার তো বেশ ভালো লেগেছে। তো সামনে যেহেতু শীত তাই এখন তো আর এগুলো নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ছেলেদের কালেকশানও আমার তো খুব ভালো লেগেছে। আর যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি, মানে দেখে তুমি শেষ করতে পারবে না। আর মানে পছন্দ হবেই হবে। কত বড় বড় ট্রাউজার প্যান্টগুলো থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর টি শার্ট, ক্যাজুয়াল, ফর্মাল সমস্ত কিছু আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। বাচ্চাদের জিনিসও আমার খুব ভালো লেগেছে, আর ছেলেদেরটাও তো দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে আর একটু ঘুরে দেখাই। তো আর এখানে স্টাফদের কিন্তু ব্যবহারও কিন্তু ভীষণ ভালো, যেটা কিন্তু আরও বেশি দরকার হয়। দেখবে অনেক বড় বড় শপিং মলগুলোতে না স্টাফদের ব্যবহার অনেক সময় ভালো লাগে না। তো এখানে দেখো মানে তো দেখলাম বেশ ফাঁকা ফাঁকা নিরিবিলির মধ্যে একদম নিজেরা পছন্দ করে রিল্যাক্সে তোমরা শপিং করতে পারবে, কোনো ঝুট ঝামেলা নেই। দেখতেই পাচ্ছ একদম পুরো ফাঁকা মাঠা পড়ে রয়েছে। তো তো এখানে দেখো খুব রিজনেবল প্রাইস যেটা দেখলাম। আর প্রত্যেকটা না কালারগুলো খুব সুন্দর সুন্দর। অনেক সময় হয় কি দেখবে কালার ঠিক পাওয়া যায় না, বা কালার পাওয়া গেলে সাইজ পাওয়া যায় না, এটা দেখবে অনেক সময় না অনেক সব ইয়েতে প্রবলেমটা হয়। তো এখানে কিন্তু সেই জিনিসটা দেখলাম না, এখানে দেখলাম সমস্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আর মানে সেই সাইজগুলো দু তিনটে করে পিসও রয়েছে। তো এখানে শীতের দেখো হুডিগুলো পর্যন্ত ছেলেদের খুব সুন্দর সুন্দর, জ্যাকেটসগুলো সুন্দর। আর এই শার্টগুলো তো আমার দারুণ লেগেছে, খুব সুন্দর লেগেছে। যারা একটুখানি এরকম স্টাইল করে এগুলো যারা পরতে চাও, এগুলোকে কি বলে আমি জানি না, বেশ গেঞ্জি দিয়ে ওপর এরকম শার্ট মতো, তো তারা কিন্তু এগুলো পরতে পারো। আর এই এইগুলো দেখো, এই শার্টগুলো যারা একটু অল্প বয়সী বা যারা এরকম পরতে পছন্দ করো, অল্প বয়স বলে কিছু হয় না, যে যেরকম পরতে পছন্দ করে অবশ্যই সে সেরকমটাই পরবে। তো এগুলো দেখো অফিসে যারা তাদের জন্য, অফিস যেহেতু যাদের আর কি ই করতে হয় তাদের জন্য কিন্তু এই শার্টগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর। তো আমি তো দেখলাম, আমার তো বেশ ভালো লাগলো। এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছিল কালারটা। তো বলো তো কোনটা কোন কালারটার কথা আমি বলছি, দেখো দেখি তোমরা গেস করতে পারো কিনা। তো পরে অত অবশ্যই এখান থেকে নেব, মানে নিয়েছি। তো এই দুটোর মধ্যে একটা কোনটা নিয়েছি দেখি তোমরা গেস করতে পারো নাকি। তো আমার তো মানে ছেলেদের কালেকশানগুলো খুবই ভালো লাগলো, আর মেয়েদেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, চুড়িদার থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে ব্রা, আন্ডার প্যান্ট, মানে যা যাবতীয় সমস্ত কিছু কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে। তো এখানে দেখো প্রচুর মানে বলো না প্রচুর কোয়ালিটি। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা শুজও কিন্তু পেয়ে যাবে। তো এখানে কিন্তু জুতোর কালেকশানও কিন্তু বেশ ভালো ভালো দেখেছি। আর শুধু তাই নয়, তার সঙ্গে আরও যেটা মজার জিনিস সেটা হচ্ছে খেলনাও তোমরা পাবে। দেখো এখানে পাপোশ থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে মানে এ টু জেড কি নেই, একই ছাদের তলায় তোমরা কিন্তু সমস্ত কিছু এখানে একবারে পেয়ে যাবে। তো এই বলগুলো তো খুব ভালো লেগেছে আমার। আর তারপরে বেডশিট থেকে শুরু করে সমস্ত কিছু, টাওয়াল, মানে বলো না একেবারে বলতে গেলে তোমরা সব কিছু পেয়ে যাবে। তো তোমার কেমন লাগলো এক্সপ্রেস বাজারের ভিডিওটা, আর অবশ্যই ভিজিট।